Thank you, thank you very much. May Allah bless you. Also, this credit goes to our honorable big brother Faisal Bhai, and also credit goes to the United Humanity of Bangladesh group and all organizers. Today's topic is most important for all of us because we are going to create a history all over the globe by the help of our AI technology, digital products, and also we are very, very interesting moment at this time. That's why I appreciate all my brothers and sisters. All are very positive and all are very dedicated person and all are a founding member of OnPassive. The most valuable person for all of us, our honorable CEO, Mr. Ash Mufareh and his family. We generally think that it's not the part of journey in our life. That's why we are upset. We have no knowledge what is OnPassive. So please set up your mind in our company, the revolutionary company, the real CEO, the real product, and the real hearted founding member. আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই যে এখানে যারা এখন অবধি পর্যন্ত আস্তে আস্তে কমতেছেন, 426 থেকে 398 যারা কমতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। অ্যাশ স্যারের মতো চুমু দিয়ে আপনাদেরকে আমি যেতে বলতে চাই, কারণ আজকে যে টপিক নিয়ে আলোচনা করা হয়েছে সেই টপিকের পূর্বে আমি আপনাদের কিছু কথা বলতে চাই যেটা আমার মাইন্ডে লেগেছে। সেটা হচ্ছে, আমরা দীর্ঘ 4 দিন ধরে সাংসারিক কার্যকলাপ থেকে বিরত থেকে আমাদের দৈনন্দিন কাজকে সংক্ষিপ্ত করে আপনাদের জন্য এই তথ্যগুলো আমরা সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। কিন্তু দুঃখের বিষয় যে এটা করার পরেও আমরা এমন সমালোচনায় পড়তেছি যেটা হচ্ছে প্রমাণ করে দিচ্ছে আমরা ওয়েল এডুকেটেড নই। আমরা এই যে টপিকটা নিয়ে আলোচনা করতেছি দীর্ঘদিন ধরে, প্রায় 3-4 দিন ধরে আমরা আলোচনা করতেছি, সেটা যারা শুনতেছেন তাদের মধ্য থেকে কথা আসতেছে যে এই আপডেটগুলো নাকি আমরা একদিনেই দিতে পারতাম, কোনো ব্যাপার না, কিন্তু আমরা নিজেরাই ইচ্ছা করে নিজেকে বড় করার জন্য পার্ট বাই পার্ট দিচ্ছি। It's one kind of system of income.
দুঃখ হয় সেই সমস্ত মানুষের জন্য যারা এগুলো মন্তব্য করে থাকে, এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা যে মন্তব্যটা করেছেন সেটা আমরা নেগেটিভ না নিয়ে পজিটিভ নিয়ে আরও বেশি উৎফুল্ল হয়ে সকলকে ইনশাল্লাহ আমরা পজিটিভ নিউজ দিয়েই যাব। তাতে তোমার কেন জ্বলে বন্ধু, তোমার কেন জ্বলে? Okay, so now come to the point. এখানে আজকের যে কথাগুলো ছিল আপনারা যদি একটু ডিটেলস শোনেন তাহলে মনে হবে যে এই 3 দিন আপনারা যা শুনেছেন, চতুর্থ দিনে এসে মনে হবে যে অ্যাকচুয়ালি এই জিনিসগুলো যদি আজকে আমরা ভেঙে ভেঙে না বলতাম তাহলে আপনি অনেক কিছুই হারিয়ে ফেলতেন। আমি প্রথম যে জিনিসটা বলবো সেটা হচ্ছে no paid in next phase, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা এখানে অনেকেই ধারণা করতেছি যে আমরা যে নেক্সট ফেজে যাব, অ্যাশ স্যার এখানে বলতেছে যে নেক্সট ফেজের কোনো তথ্য আমি তোমাদের জানাতে বাধ্য নই, আবার বলতেছে যে আমি তোমাদের সাথে মজা করলাম। এইখানে now come to the point, Ash sir বলেছেন জানাতে বাধ্য নই, তার মানে আমরা অবশ্যই কেউ না কেউ ওনাকে ফোর্স করেছি যে নেক্সট ফেজ কি হচ্ছে একটু বলবেন, যার কারণে উনি ওই কথা বলেছেন এবং আমাদের সাথে পরক্ষণেই বললেন যে না, জাস্ট I am kidding, আমি আপনাদের সাথে মজা করতেছি, কেন বলবো না? এখন আপনাদের সকলের কাছে প্রশ্ন, আমরা কি ফাউন্ডিং মেম্বার নই? আমরা কি নেক্সট ফেজে যাওয়ার জন্য এলিজিবল নই? অবশ্যই, কারণ আমরা সকলেই অন্তর দিয়ে অনপ্যাসিভকে ভালোবাসি, বিশ্বাস করি এবং আমরা ওভার কনফিডেন্ট যে ইনশাল্লাহ আমরা যাবই, it's no doubt, কারণ আমরা অনপ্যাসিভের সঙ্গে আছি, ছিলাম এবং ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো সেম মন মানসিকতা নিয়ে। সো আমাদের জন্য এটা একটা খুশির সংবাদ। আর দুঃখের সংবাদ তাদের জন্য যারা আমাদের অপোজিশন পার্টি, অর্থাৎ আমরা বিশ্বাস করি তারা বিশ্বাস করে না, আমরা মেনে নেই অ্যাশ স্যারকে কিন্তু তারা মানে না। এবং শুধু তাই নয়, কিছু মানুষ আছে মেনে নেয়, আবার তাদের ভিতরে কনফিউশন থাকে। কিছু আছে নিজেকে মনে করে যে হ্যাঁ আমি অনপ্যাসিভে আছি, সমস্যা নেই, আমি আর এক সাইডে গিয়ে আমি আমার ইনকামটা চালিয়ে নিই যতক্ষণ দিন অনপ্যাসিভ আসেনি। কেন আপনারা ভুলে যান যে অনপ্যাসিভ হচ্ছে হিউম্যানিটির জন্য, এই হিউম্যানিটির জন্য, মানবতার জন্য কাজ করার জন্য অনপ্যাসিভ এসেছে, কিন্তু আপনি কি কাজ করতেছেন? অনপ্যাসিভ আসবে না, সেজন্য নতুন এমএলএম কোম্পানি, নতুন কিছু পঞ্জি স্ক্যাম কোম্পানি নিয়ে এসে নিজের পকেট ভরতেছেন আর বাকিগুলোকে সর্বশান্ত করতেছেন। That's why our AI system is always ready for findings this people. এই লোকগুলোকে খোঁজার জন্য আমাদের এআই অলওয়েজ কাজ করে যাচ্ছে এবং কাজ করবে, যার কারণে অ্যাশ স্যার বলেছেন যে নেক্সট ফেজে এই যে ছাঁকুনি দেওয়া হচ্ছে, এই যে লোকগুলোকে খুঁজে পাওয়া হচ্ছে, এই লোকগুলোকে আমি একদম আমার নেক্সট ফেজ থেকে আউট করে দিব। নেক্সট ফেজে তারাই থাকবে যারা নিট অ্যান্ড ক্লিন পার্সন, যারা অনপ্যাসিভের সঙ্গে আছে, বিশ্বাস করে তারাই। কিন্তু তারা যখন যাবে, তার মধ্যে 95% পিপল, অর্থাৎ ফাউন্ডিং মেম্বারের মধ্যে আমরা আছি যারা টোটালি কোনো টিম করেনি, অর্থাৎ কমিশন পাওয়ার যোগ্য নয়। মানে কি, আমি জাস্ট বোঝার জন্য বলতেছি যে আমরা হয়তো কাউকে এই লিঙ্কটা শেয়ার করিনি, যার জন্য হয়তো আমি ডিরেক্ট একটা কমিশন যে আশা করেছিলাম সেটা হয়তো আমি পাচ্ছি না। সো don't worry, কারণ অনপ্যাসিভ কোনো এমএলএম কোম্পানি নয় যে আপনাকে কমিশন দিবে। অনপ্যাসিভ কোনো পঞ্জি স্কিম নয় যে আপনাকে বলবে আপনি 17 লেভেল পর্যন্ত ইনকাম পাবেন, আপনি 15 লেভেল পর্যন্ত ইনকাম পাবেন। অনপ্যাসিভ হচ্ছে একটা টেকনোলজি বেস কোম্পানি, আর এই টেকনোলজি বেস কোম্পানিটা নির্ভর করে তার টেকনোলজি সেলসের ওপর। এবং অ্যাশ স্যার বলে দিয়েছে আমাদের কোনো প্রোডাক্ট সেলস করতে হবে না। তাহলে কি করতে হবে? জাস্ট আমাদেরকে করতে হবে, আমরা যে এই কোম্পানির যে একজন ফাউন্ডিং মেম্বার, আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের কোম্পানির কোন সময় কোন প্রোডাক্ট আসলো, কোন প্রোডাক্টটা কিরকম কাজ করতেছে, সেগুলো আমরা প্রত্যেকদিন একটু করে ঢুকবো আর জাস্ট সেটাকে আমরা দেখব, সেখানে আমাদের মনের আশাগুলো ব্যক্ত করব, সেখানে আমাদের বেস্ট মোমেন্টগুলো শেয়ার করব, সেখানে লাইক করব, সেখানে কমেন্ট করব, সেখানে শেয়ার করব। এবং আমরা যা জানি, যারা বিভিন্ন সেক্টরে রয়েছি, টিচিং সেক্টরে রয়েছি, যারা আমরা লয়ার রয়েছি, তারা চাইলে আমরা অনলাইনে তাদেরকে শর্ট শর্ট ভিডিও দিয়ে আমরা সেখানে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেখানে আমরা বিশেষ করে যে নিজেরা যতটুকু জানি, নিজের যেটা আমার এক্সপিরিয়েন্স সেটা আমি শেয়ার করতে পারবো। এই শেয়ারিং এর মাধ্যমে আমি কিন্তু আরো ইনকাম জেনারেট করতে পারবো। তো এই একটা ফেজে আমরা যখন যাব, এই 95% পিপল যেন হতাশ না হয় যে তারা কমিশনের আওতায় থাকতেছে না। কেন কেউই এখানে কমিশনের আওতায় থাকতেছে না? কেন থাকতেছে না? কারণ অনপ্যাসিভ কোনো এমএলএম কোম্পানি নয়। তো এই যে 95% পিপল টোটালি চলে যাবে নতুন একটা ফেজে, ছাকুনি দিয়ে যারা রিয়েল হার্টেড পিপল অনপ্যাসিভকে ভালোবাসে তারা যে যাবে, তারা গিয়ে সেখানে কি দেখবে? অ্যাশ স্যার পূর্ববর্তী মিটিং দুটাতে বলেছিলেন যে নেক্সট ফেজটাতে শুধুমাত্র অ্যাশকে দেখতে পাবে। এখন সকলের মাথা খারাপ হয়ে গেছে যে অ্যাশকে আমরা দেখব, নতুন কোম্পানি আসবে, নতুন সিস্টেম আসবে, তাহলে এই সিস্টেমে আমাকে পে করতে হবে নিজের পকেট থেকে। নো, অ্যাশ স্যার পরবর্তীতে ক্লিয়ার করে দিয়েছেন যে অনপ্যাসিভের নাম অনপ্যাসিভই থাকবে, অনপ্যাসিভ অনপ্যাসিভই থাকবে, এখানে কোনো পরিবর্তন অনপ্যাসিভের হবে না। শুধুমাত্র পরিবর্তন হবে সেটাই যেটা আমরা ইতিপূর্বে ব্যবহার করেছি এবং আমরা যেটার জন্যে এতদিন যুদ্ধ করেছি, ব্যাটেল করেছি, এই জিনিসগুলোকে আমরা একদম ধুয়ে মুছে ফেলে দিয়ে নতুন জিনিস নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
সেখানে তাহলে থাকতেছে না আমাদের কোনো কমিশন। এখন 95% পিপলের যদি কমিশন না থাকে তাহলে তারা কি করবে? এর উদাহরণস্বরূপ একটা কথা বুঝাই দিই। আপনি অনপ্যাসিভের ফাউন্ডিং মেম্বার পজিশনটা নিয়েছেন, মানে আপনি একটা ধরেন মার্কেটের মধ্যে একটা দোকানের পজিশন নিয়েছেন। এই দোকানের পজিশন নিয়েছেন, দোকানের সমস্ত কিছু ডেকোরেশন ঠিক করা আছে, কিন্তু দোকানে কোনো প্রোডাক্ট নেই। আপনি চাইলেও সেটা অন করতে পারতেছেন না, তালা খুললে দোকানে বসতে পারতেছেন না। তাহলে আপনাকে কি করতে হবে? যে ভিতরে যে পণ্যগুলো রাখা দরকার, আপনি যে বিজনেস করবেন সেই পণ্যগুলোকে আগে সেট আপ করতে হবে। তারপর একটা শুভ দিন দেখে আপনাকে সেটা দোকানটাকে উদ্বোধন ঘোষণা করতে হবে। তো আপনি উদ্বোধন ঘোষণা করলেন, আপনি দোকানের মধ্যে ঢুকলেন, যখন আপনি ওই প্রোডাক্টগুলো সেলস করবেন, আপনার দোকানে যখন কাস্টমার আসবে তখন তো আপনি বেনিফিটেড হবেন, কারণ এটা বিজনেস, তখন আপনি বেনিফিটেড হবেন। তো এটা নিজের টাকা দিয়ে আপনি ওখানে করলেন, কিন্তু অ্যাশ স্যার কি করলেন, ওই মার্কেটটা শুধু তৈরি করে দেননি, অ্যাশ স্যার করেছেন কি দোকানটাকে ওয়েল ডেকোরেশন এবং কি কি পণ্য থাকবে সবকিছু রেডি রেখেছেন। আপনি জাস্ট তালা খুলবেন, উদ্বোধন ফিতা কাটবেন, ঘোষণা হবে, অ্যাশ স্যার ঘোষণা দিবে, আপনি আপনাকে চাবিটা দিবে, yes you are going to our next phase, welcome. আপনি গিয়ে তালাটা খুলবেন, খুলে জাস্ট আপনি বসে থাকবেন, আপনার কাস্টমার আসতে থাকবে, অর্থাৎ আপনার আর্নিং আসতে থাকবে। কে করবে? এআই অটোমেশন সিস্টেমে করবে। আপনাকে বলতে হবে না ভাই আসেন আমার দোকানে এই প্রোডাক্টটা ভালো, আসেন, নো, বলতে হবে না। আপনারা সেখানে প্রোডাক্ট পেয়ে গেলেন। এখন কি করবেন, আপনার এই বিজনেসটাকে রানিং করার জন্য কোম্পানি থেকে আপনাকে হয়তোবা কিছু গিফট দিবে, যে গিফটটা আপনার ওই এমএলএম সিস্টেমের নয়, এটা আপনাকে ভালোবেসে দিবে, অনপ্যাসিভকে বিশ্বাস করার জন্য আপনাকে এই গিফটটা দিবে। সেই গিফট দিয়ে কি করবেন, ধরেন আপনার বন্ধু আপনাকে ওই প্রোডাক্ট কেনার জন্য টাকা দিচ্ছে, আপনি কি করবেন, তাকে পে করবেন। এই যে আমাদের এখানে যে দোকানটা খুললাম, আমরা নতুন ফেজে গেলাম, সেই নতুন ফেজে যাওয়ার ফলে আমরা ওখানে সবকিছু রেডি পাবো, সবকিছুই পাবো। এর জন্য আমাকে বাইরে থেকে কোনো টাকা ভিতরে দোকানে ঢুকাইতে হবে না। আমার ভিতরে ওখানে যা থাকবে সেটা দিয়ে আমি কি করব, অ্যাক্টিভিটি বাড়াবো, আমি অ্যাক্টিভ হব। অ্যাক্টিভ হওয়া মানে কি, আমি আমার ওই পণ্যগুলো সবকিছু যে রেটে আছে সেই রেটগুলো আমি টোটালি আমার ওইখান থেকে, অর্থাৎ ওই ডয়ারের ভিতরেই টাকা থাকবে, আমাকে বাইরে থেকে কোনো টাকা নিয়ে যেতে হবে না। ওখান থেকে আমি সেগুলো গ্রিন করব, পেড করব, যেটা আমার দরকার, আমি কোন টাইপের নেব, আমি প্যাকেজগুলো কোন টাইপের নেব, কোন প্রোডাক্টটা আমি নেব, সব কিছু আমাকে ওখান থেকে ওইভাবে পে করতে হবে, কিন্তু নিজের পকেট থেকে এক টাকাও দিতে হবে না।
আপনাকে কখনোই বলবে না নেক্সট ফেজের জন্য আপনি টাকা দেন, আপনাকে কখনোই বলবে না যে নেক্সট ফেজে আপনাকে পেইড করতে হবে। সো don't worry যে আমার জিরো টিম, আমার কি হবে। অ্যাশ স্যার সারা জীবন বলে আসছে জিরো is always hero. কেন এখন আপনারা বুঝতেছেন, আরো বুঝতে পারবেন যখন আমাদের নিউ ওএস এ আপনি প্রবেশের অনুমতি পাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কোথায় গেছেন। এটা ডিরেক্টলি অ্যাশ স্যার নিজেই বলবে, আমি জাস্ট বোঝানোর জন্য আপনাকে কথাগুলো উদাহরণ সহকারে বুঝাই দিলাম। সো don't worry, চিন্তা করবেন না, আপনাদের কোনো পে করতে হবে না। আপনারা শুধু চিন্তা করেন আপনি লয়াল আছেন কিনা, আপনি ওই পচা আমের মধ্যে আছেন কিনা, আপনি ওই পরে যাওয়া পিস ফলটার মতো আছেন কিনা। যদি থেকে থাকেন তাহলে আপনাকে সালাম। অ্যাশ স্যার নিজেই সালাম দিয়েছেন, আপনারা তো অনেকে দেখেছেন। ওকে, সো এই ব্যাপারে নিয়ে আর কারো কোনো দ্বিমত থাকা উচিত নয়। এরপর বলছে thanks to God for next phase. এই যে নেক্সট ফেজের কথা বলতেছি, এই নেক্সট ফেজের জন্য অ্যাশ স্যার আমাদের মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়েছেন। কেন জানিয়েছেন? যখন নেক্সট ফেজ নিয়ে শুরু করবে অ্যাশ স্যার, তখন আপনারা বুঝতে পারবেন। শুধু অ্যাশ স্যার ধন্যবাদ দেবে না, আপনার নিজেরাও বলবেন অ্যাশ you R right, কারণ তুমি পূর্বের যে জিনিসগুলো সেটে ফেলেছো, তুমি যে আগের যে আমরা ব্যবহার করেছিলাম যেগুলো, সেগুলো তুমি ঝেড়ে ফেলে যে নতুন যে জিনিসটা আমাকে দিয়েছো, সেটার জন্য আমি তোমার কাছে চিরঋণী। তুমিই সঠিক ছিলে, কিন্তু আমি বুঝতে পারিনি, কিন্তু এখন দেখলাম তার থেকে আমি বেশি পেয়েছি, যা পেয়েছি। ওকে, এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে কারা যেতে পারবে। ইয়েস, মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, কারা যেতে পারবে। এতক্ষণ বললাম, এখন কারা যেতে পারবে। দেখেন এই ক্ষেত্রে অ্যাশ স্যার আমাদেরকে প্রতিনিয়ত কথাগুলো বলেছেন যে কারা এর জন্য এলিজেবল হবে, কারা এর জন্য এলিজেবল হবে না, সেটা পচা আম দিয়ে বুঝিয়ে দিয়েছি। আরেকটু ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে যে আপনারা যারা এই নেক্সট ফেজ নিয়ে অনেক কোশ্চেন করতেছেন, অনেক জায়গায় গিয়ে বিভিন্ন রকম প্রোডাক্ট নেক্সট ফেজে এই থাকবে, নেক্সট ফেজে এটা পাবেন, নেক্সট ফেজে ওটা পাবেন, নেক্সট ফেজে এরকম থাকবে, কোটি টাকা পাবেন, আপনি দিয়ে একদিনে গাড়ি কিনবেন, বাড়ি করবেন। অ্যাশ স্যার তো নেক্সট ফেজ নিয়ে কিছুই বলে নাই, শুধু বলছে আপনাকে পে করতে হবে না। আর আমি সেটাই বুঝিয়ে দিয়েছি যে কেন পে করতে হবে না। আপনারা শুনেছেন যে অ্যাশ স্যার বলেছে যে নেক্সট ফেজে শুধুমাত্র অ্যাশকে পাবেন। তাহলে অ্যাশ কে? Who is Ash? Ash এর অপর পৃষ্ঠার নাম হলো অনপ্যাসিভ। অ্যাশ হচ্ছে অনপ্যাসিভ, আর অনপ্যাসিভ হচ্ছে একটা ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের আপনারা প্রোডাক্টগুলো পাবেন, কিন্তু কোনটা পাবেন না, যা ইতিপূর্বে আপনারা দেখেছেন, ব্যবহার করেছেন, সেই জিনিসগুলো পাবেন না, নতুন আঙ্গিকে জিনিস পাবেন।
I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে দেখেন কোন ধরনের ব্যক্তিরা এখানে যেতে পারবে না। তারা হচ্ছেন যারা এই গতদিনেও আলোচনা করেছি, তাই আজকে 30 সেকেন্ডে বলবো, যারা এই ধরনের কাজগুলো করতেছেন, নেগেটিভ কথাবার্তা বলতেছেন, তথ্য না বুঝে ব্যতিক্রম ব্যাখ্যা দিচ্ছেন, তারা সকলেই কোডিং এর আওতায় আছেন। অলরেডি অনেকগুলো কিন্তু লিস্টে নাম হয়ে গেছে। সো এগুলোকে পরিহার করেন, কান ধরে তওবা পড়েন, ভালো হয়ে যান যদি আমাদের সঙ্গে নেক্সট ফেজ যেতে চান। এটা অ্যাশ স্যারের কথা, যে অ্যাশ স্যারের সঙ্গে যদি নেক্সট ফেজে যেতে চান, আনন্দ উপভোগ করতে চান, তাহলে এই জিনিসগুলো থেকে আপনারা একদম দূরে থাকেন। তাদের কান ভারী করার মন্ত্রে আপনি পা দিবেন না। এরপরে হচ্ছে অলরেডি আমি পেমেন্ট করবেন না এটা বলে দিয়েছি। তারপর হচ্ছে হ্যাঁ, নেক্সট ফেজের জন্য কিছু বলা যাবে না, আমি অলরেডি বলে দিয়েছি নেক্সট ফেজে কিছু বলবেন না। এখন আসেন মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে নিউ ফ্রেন্ডস। আমাদের এই দুঃসময়ে যখন আমরা 23 সাল থেকে শুরু করে 24শে সেপ্টেম্বর পর্যন্ত আমরা যতগুলো, অর্থাৎ অ্যাশ স্যার, আমরা তো কিছুই করে নেই ভাই, আমরা শুধু বসে বসে খবর নিয়েছি অনপ্যাসিভ কবে আসতে পারে, ভিতরের কিছুই জানি না, জানতামও না যদি না অ্যাশ আমাদেরকে ওয়ান আফটার অ্যানাদার জানাতো। আমরা জানার কখনো চেষ্টাও করিনি, শুধু বলেছি হ্যাঁ অ্যাশ আমাদেরকে মাসের পর মাস ঘুরাচ্ছে, কথা ঠিক থাকতেছে না, আমরা এটা পাচ্ছি না, কবে পাবো এজন্যে। কিন্তু এর ভিতরে কত ঘটনা ঘটে গেছে সেটা আমরা সকলেই এখন বুঝতে পারতেছি। তো অ্যাশ স্যার যে কথাটা বলেছেন, এই যে ওনার দুঃসময়, যখন সকলেই ওনাকে পিছন থেকে ছুরি মারা শুরু করলো, ওনার সম্মানহানি ঘটালো, ওনার লাখ লাখ ডলার চলে গেল, ওনাকে অনেক কিছু কাজ করতে হলো। তার মধ্যে উল্লেখযোগ্য কাজগুলো হচ্ছে আমাদের দুবাইয়ের মেট্রো স্টেশন, আমাদের টোটাল হচ্ছে যে দুবাইয়ের যে সমস্ত বিলবোর্ডগুলো ছিল, ডিজিটাল যে আমাদের সেখানে মার্কেটিং যেটা হতো, ধরেন যে শপিং মলগুলোতে, এরপর হচ্ছে বিভিন্ন রাস্তার ঠিক ওভার ব্রিজে, তারপরে হয়েছিল এয়ারপোর্টে, তারপর হচ্ছে বুর্জ খলিফায় যে আমাদের দুইটা ফ্লোর কিনেছিল। এই যে টাকাগুলো যেগুলো অ্যাশ স্যার পেড করেছিল এই ডেভিলরা, সেই টাকাগুলোর মাত্র 25% দিয়েছে আর 70% বাকি রেখে বলছে অ্যাশ এখনো দেয়নি। এরকম তারা কিছু কাজ করেছে, অর্থাৎ বাকি রেখেছে। তাহলে বাকি রেখেছে মানে কি, অ্যাশ স্যার পে করেছে কিন্তু তারা বাকি রেখেছে, তার মানে তারা নিজের আখের গোছাইছে, নিজেকে এই টাকাগুলো তারা এক জায়গায় নিয়ে বিভিন্নভাবে তারা এগুলো রাজকীয় জীবনযাপন করেছে। অর্থাৎ বুঝে নেন আপনারা কি করেছে। তো এই যে কাজগুলো করেছে, এই মুহূর্তে অ্যাশ স্যার যখন এগুলো জানতে পেরেছে, তখন অ্যাশ স্যার ডিরেক্টলি যখন দুবাই থেকে এই সমস্ত কিছু জানানো হয়েছে যে আমাদের এই পেমেন্টগুলো পাইনি আমরা, আমাদের এগুলো পে করা হয়নি, অ্যাশ স্যার কোনো প্রশ্ন করেনি, শুধু বলছে ওকে আমি পে করে দিচ্ছি। অ্যাশ স্যার নিজের পকেট থেকে টাকা নিয়ে পে করে দিয়েছে, যার কারণে অ্যাশ স্যার বলেছে যে আমরা কোনো ব্যাংক ক্রাফট করিনি, অর্থাৎ এই টাকা পে করার জন্য ব্যাংকে কোনো ঋণও করে নাই, কারো কাছে হাত পাতেনি, আমাদের ফাউন্ডিং মেম্বারকে বলেও নাই যে আমাকে পে করতে হবে, আমাকে টাকা দাও। নিজের পকেট থেকে এই কাজগুলো করেছেন, কিন্তু আমরা এটা জানি না, উনি ব্যাক হ্যান্ডে এই কাজগুলো করে গেছেন, আমরা জানি না। সেই দুঃসময়ে যখন অনপ্যাসিভ অ্যাশ স্যার সহ, অ্যাশ স্যারের ফ্যামিলি সহ যখন একদম দুর্বিষহ জীবনযাপন করা শুরু করলো, তখনই পূর্ণিমার চাঁদের মতো আলো হয়ে কিছু মানুষ, যাদেরকে অ্যাশ স্যার চিনত না, যাদেরকে অ্যাশ স্যার কাছে টানেনি, দেখেনি, যাদেরকে অ্যাশ স্যার নিজেও ইনভাইট করেনি, যাদের সাথে অ্যাশ স্যারের পূর্ব পরিচয়ও থাকেনি, সেই সমস্ত ব্যক্তিরা শুধু খুঁজেছে who is Ash, what is OnPassive. তারা বুঝেছে অ্যাশকে আর অনপ্যাসিভকে, তখন তারা নিজে থেকেই অ্যাশকে এমন কিছু উপহার দিয়েছে যা অ্যাশ বলেছে যে আমার এই দুঃসময় আমি যখন ভেঙে পড়েছি তখন আমার এই কিছু বন্ধু আমার জন্য যা করেছে সেটা আসলে আমি বলার জন্যে খুবই এক্সাইটেড, কখন আমি বলতে পারবো। কখনো আমি তাদেরকে দেখিনি, কখনো তাদের সঙ্গে আমার কথা হয়নি, তারা শুধু আমার নাম শুনে আমাকে চিনে, অনপ্যাসিভকে চিনে, ভালোবেসে তারা যে কাজটা করেছে, হায় আমি তো ধ্বংসের পথে যাচ্ছিলাম, আমি তো কুলহারা পথে আমি হাঁটতেছিলাম, সেই সময় তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আমি যা আগামী 10 বছর 15 বছর যেটা স্বপ্ন দেখিনি সেই স্বপ্নকে তারা আমার হাতে প্রমাণস্বরূপ এনে দিয়েছে, স্বপ্নকে বাস্তবে রূপ দিয়ে আমার হাতে আমার চোখের সামনে তুলে ধরেছে। সেই বন্ধুদের সঙ্গে আমি শুধুমাত্র আমার সবকিছু শেয়ার করব, আমি আর কারোর সাথে এই কোনো কিছু ব্যাপারে শেয়ার করব না। এই বন্ধুরা হচ্ছে আমার মার্কেটিং সেক্টরের এক একটা করে ডায়মন্ড। এরা হচ্ছে খুবই টেকনিক্যাল, এরা হচ্ছে একজন ব্যতিক্রমী মার্কেটার, যারা এই বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। শুধু আমাকে অ্যাশ তাক লাগিয়ে দেয় নাই, তারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে এই মার্কেটিং সিস্টেমে। তারা যে কাজগুলো করেছে তার জন্য আমি তাকে কোনো পে করিনি, তার জন্য আমি কখনো তাদেরকে ইনফ্লুয়েন্স করিনি, কখনো আমি জানিয়ে না। অথচ যাদের জন্যে, যে মার্কেটিং এর জন্যে আমি মিলিয়নস অফ ডলার খরচ করেছি, তারা কি করছে, তারা সেই টাকাগুলো অপব্যয়ে খরচ করেছে এবং আমাকে তারা ভুল বুঝিয়েছে। কিন্তু যাদের জন্য আমি কিচ্ছু করিনি, ইনভাইটও করিনি, শেষ মুহূর্তে তারা এসে আমার হাতে অজান্তেই হাত রেখে তারা আমাকে যে উপহারটা দিয়েছে, সেই বন্ধুদের কাছে আমি কৃতজ্ঞ। তাদেরকে আমি সকলের সামনে পরিচয় করে দেওয়ার জন্য খুবই উদ্গ্রীব, কিন্তু তারা এখন আমার কাছে আসতে চাচ্ছে না, কারণ তারা বলতেছে যে এখনো সময় হয়নি। তাহলে তারা আমার থেকে বেশি অনপ্যাসিভকে নিয়ে ভাবে, অনপ্যাসিভকে ভালোবাসে। এই রকম বন্ধুকে আমি কি কখনো ভুলতে পারি? তারা আমার হৃদয়ে রয়েছে। তাদের মতো ডাইনামিক, তাদের মতো টেকনিক্যাল অ্যানালাইসিস অফ মার্কেটার, তাদেরকে পেয়ে আমি ধন্য। আর এই কৃতজ্ঞতা শুধু অ্যাশে স্বীকার করবেন না, স্বীকার করতে হবে আমাদের এই 14 লক্ষ ফাউন্ডিং মেম্বারকে। সো অ্যাশ স্যার বলেছেন, আমি অবশ্যই খুব এক্সাইটেড তাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। তাদেরকে তোমরা দেখোনি, তাদেরকে তোমরা চিনো না, হয়তো বা দুই একজনকে অ্যাশ স্যার চেনে, তারা আগে থেকে ছিল, আর বাকি যারা ছিল তাদেরকে অ্যাশ স্যার চেনে না, তাদেরকে অ্যাশ স্যার কখনো দেখেও নি। এই ব্যক্তিদের জন্য অ্যাশ স্যার নিজেই কৃতজ্ঞতা স্বীকার করেছেন এবং বলেছেন যে এই পৃথিবীর সমস্ত যে প্রশংসার যে শব্দগুলো আছে, সেই শব্দগুলো যদি একত্রিত করে তাদের প্রশংসা করা হয়, তাও তাদের প্রশংসা করা কম হবে যারা আমার সাথে এই কাজগুলো করেছে। যার কারণে আমি এতটাই এক্সাইটেড, এতটাই আমি কি বলে এটাকে, যে আমি এতটাই উদ্গ্রীব হয়েছি, এতটাই আমি নির্ভরশীল হয়েছি, এতটা আত্মবিশ্বাসী হয়েছি, এনি টাইম আমি কিন্তু এটাকে অন করে দিতে পারি, নেক্সট ফেজে যেতে পারি। কিন্তু নেক্সট ফেজে আমি এখন যাব না। তার কারণ হচ্ছে যে ওই মার্কেটাররাই আঙ্গুল দিয়ে বুঝাই দিয়েছে কে আপন কে পর, কে আমার সাথে দুই নম্বরই করতেছে, কে অনপ্যাসিভকে অন্তরে ধারণ করছে, কে করেনি। এই তাদেরকে ছাঁটাই করে ভালো মানুষদেরকে নিয়ে, এই ভালো মানুষরা যাতে তাদের সাথে ভালোভাবে চলতে পারে, এই ভালো মানুষদের পরিশ্রম যাতে ব্যথা না যায়, তাই তাদেরকে নিয়ে এই ভালো মানুষদের সঙ্গে আমি ভালো মানুষকেই আমার সেকেন্ড ফেজে নিয়ে যাব। আমি ওই ডেভিলদেরকে আমি এখানে নিয়ে যাব না। তাহলে দেখেন, এই যে একটা টিম, কেউ চিনি না, কেউ জানি না, কিন্তু এই যে টিমটা কাজ করেছে, তাহলে কেন অ্যাশ বলবে না it's a god gifted, এটা আল্লাহ প্রদত্ত? কেন করেছে? কারণ অ্যাশের মনে কোনো দুই নম্বরই নেই, তাই আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়েছেন অ্যাশকে হেল্প করার জন্যে। এজন্যে আমি স্পেশাল thanks জানাই অ্যাশের সেই নিউ ফ্রেন্ডদেরকে, নিউ টিমকে, যারা আমাদের স্বপ্ন পূরণ করার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমরা সকলেই সারা জীবন তাদের কাছে ঋণী থাকিব।
এরপরে আসেন আমাদের ফাউন্ডারদের যেটা করণীয়। ওকে, আমাদের ফাউন্ডারদের করণীয় কি, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আপনি দোকানে বসে আছেন হাত পা গুটিয়ে, কাস্টমার এসে কাপড় চাপবে, আপনি কাপড় দেবেন না, কোনো কাপড় নাড়বেনও না, আপনার কাপড় তেলাপোকায় খেয়ে যাবে, ইঁদুরে খেয়ে যাবে, আপনার কোনো সেলসও হবে না। মানে কি, আপনারা সকলে জানেন আমাদের ডাটা সেন্টার রয়েছে, আপনারা সকলে জানেন যে আমরা যা সাধারণত যারা অন্য কথা বলি, যে আমরা যারা সোশ্যাল মিডিয়াগুলো চালাই, আমি কারো নাম বলবো না, যারা সোশ্যাল মিডিয়াগুলো আমরা চালাই, কেউ কিন্তু নিজের পকেট থেকে টাকা দিয়ে চালাই না। অর্থাৎ যে আমি ফর এক্সাম্পল বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাকাউন্ট করেছি, সেখানে টাকা দিয়ে করেছি, নো, ফ্রিতে করি, কিন্তু নিজের অজান্তে নিজের পেটে খাবার না থাকলেও কি করি, এমবিটা ভরাই কিন্তু আমি ওই মিডিয়াতে যাই। নিজের অজান্তে নিজের খাবারকে না কিনে নিজের পকেটের টাকা তাদেরকে আমি দিয়ে আসতেছি। কিন্তু আমাদের এখানে নিজের কোম্পানি, নিজের সব কিছু, তাহলে আমি কেন এই কোম্পানিতে জাস্ট ভিজিট করব না? কেন আমি আমার প্রোডাক্টগুলো দেখব না? কেন আমি ও নেটকে চালাবো না, যেখানে এত কিছু রয়েছে, যেখানে এত কিছু করতে পারি, যেখানে আমার ধরেন অন্যান্য সোশ্যাল মিডিয়াতে কয়েকটা ফ্রেন্ড থাকতে পারে, যেখানে আমার ও নেটে ঢুকলেই পুরো বিশ্বের 217টা কান্ট্রির মানুষকে আমি আমার ফ্রেন্ড হিসেবে পাচ্ছি। সেখানে কেন আমি ছবি পোস্ট করব না? সেখানে কেন আমি আমার এক্সপিরিয়েন্সকে শেয়ার করব না? সেখানে কেন আমি আমার এক্সপ্রেশনকে শেয়ার করব না? সেখানে কেন আমি আমার যে মনের কথা, আমার যে মেমোরেবল ডেগুলো রয়েছে, মেমোরেবল আমার যে স্মৃতি বিজড়িত যে দিনগুলো রয়েছে, সেগুলো কেন শেয়ার করব না? কেন আমি এই নিচের নতুন এআই টেকনোলজি, যে টেকনোলজির জন্য পুরা পৃথিবীর মানুষ যারা ইন্টারনেট ইউজ করে তারা সকলে পাগল, তাহলে সেই এআইকে পেয়ে কেন আমি সেখান থেকে দূরে থাকব? এই কাজগুলো আমাকে করতে হবে। এর বিনিময়ে অনপ্যাসিভ রেভিনিউ জেনারেট করবে, কিন্তু সেই রেভিনিউ জেনারেটটাই তো আমার রেভিনিউ হবে। সো আমাকে ওই প্যাসিভ মানে হচ্ছে আমি একদম শুয়ে থাকবো, অ্যাকাউন্টে তো টাকা ঢুকবে, মাস গেলে তুলবো, এক মাস পর ঢুকবো। কেন আমি এটা করব? আমার দায়িত্ব হচ্ছে আমার যদি নিজের হয় তাহলে এগুলো সবকিছু আমাকে নিজেকেই ইউজ করতে হবে, প্রত্যেকটা প্রোডাক্ট আমাকে ইউজ করতে হবে, প্রত্যেকটা প্রোডাক্ট আমাকে দেখতে হবে, কারণ আমি হচ্ছি founding member. It's not only Ash company, it's my company, it's my own company. So এটা কেন আমি করব না? এটাই হচ্ছে আমাদের দায়িত্ব, এটাই আমাদের রেসপন্সিবিলিটি। আমার কোম্পানিকে এভাবেই আমি হেল্প করব। কোম্পানি আমাকে কিভাবে হেল্প করবে? এআই অটোমেশন সিস্টেমে।
That's why আমি আপনাদেরকে বলবো যে দয়া করে আপনারা আপনাদের নেগেটিভিটিকে পরিহার করুন, অনপ্যাসিভকে বুঝুন, নেক্সট ফেজের জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন, যে যে ধর্ম থেকে আছেন, এবং যারা মনের মধ্যে এতটুকু সংকীর্ণতা রেখেছেন, হতেও কি পারে এই যে ধারণাটা করেন, এই ধারণা থেকেও ফুললি বেরিয়ে এসে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে অ্যাশের সঙ্গে হাতে হাত মিলিয়ে বলেন, I am always positive, আমার ভিতরে কোনো কোশ্চেন নেই, কত আসবে না আসবে আমার জানার দরকার নাই, তুমি আমাকে কি দিবা না দিবা আমার দরকার নাই, তুমি আমাকে নতুন টেকনোলজি দিয়েছো, আমি এতেই খুশি। এভাবে বলে আমরা নেক্সট ফেজে যাই। আমরা কাউকেই যেন এখান থেকে নেক্সট ফেজ থেকে ছিটকে না পড়ে, সৃষ্টিকর্তার কাছে সে দোয়াই করি এবং সেই দিক থেকে আমরা সকলকে সাবধান করি এবং এই আপডেটগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেই, যেন তারা পজিটিভ হয়ে আবার আমরা একই ছাতার নিচে সুন্দর একটা জীবন গড়তে পারি। সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এখানে ডিটেলস শেষ করতেছি। যদি কিছু এড়িয়ে যাই বা যদি জানানোর ইচ্ছা থাকে আপনারা কোশ্চেন করতে পারেন। I am always ready. আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।